আমার দিয়া নেই ভাই, আমার বাকি ছিল, আমার লোক চাচ্ছিল, আমার দিয়া নেই।
কিতে আচ্ছা, তাহলে
এক হাজার দিন আর একশো টাকা লিখে দিয়ে বাকি।
শুনছেন কি? এগারোশো টাকা দিছে। কাকে দিছে টাকা এটা?
সৈফুল মেম্বার।
সৈফুল মেম্বারকে। চাল কি আপনি পাইছেন আজকে?
না।
কি নাম আপনার?
মরিয়ম।
মরিয়ম। আচ্ছা, আর একটা দরখাস্ত দেখতেছি, কিসের একটা দরখাস্ত? দেখি দেখি একটু দরখাস্তটা। এটা কি এটা কি দরখাস্তটা এখন আপনার কাছে লিখে নিল? এখন কি লিখছে এখানে? কি লিখছে?
আমার দলা জানি আনি আমার হাতা দিয়ে আমার
আপনার কি স্বামী হবে উনি নাকি? এখানে লেখা আছে যে কার্ডের ভুক্তভোগী চালের জন্য আমরা টাকা দিয়েছি, দেইনি, বরাদ্দকৃত। এটা কি আজকে আবেদন লিখে দিল? এখন এখন লিখে দিল।
এখন
টাকাটা কি ফেরত দিছে আপনাকে?
না,
টাকা ফেরত দেয়নি। মানে এখন এটা এটা লিখে নিয়ে একটা দরখাস্ত দিতে বলতেছে। কি লেখা হয়েছে কেন?
ওই এখানে চাল উঠানি বস্তাটা দিবা হবে ফেলে, কোথায় বস্তা কিছু বিশ টাকা করে দিবা হবে, ওই একশো টাকা ছুটানি পাঁচটা বস্তা।
কত করে? একশো টাকা। এটা কাকে দিতে হবে টাকা?
আল্লাহ জানে।
আর আর
ওই চাউলা যা ছুরা দিবে আর কি, চাউলা ওয়াকা দিবা লাগছে।
টাকাটা দিলেন কাকে?
হ্যাঁ, ওই ওয়ার্ড মেম্বার নেই।
টাকাটা দিলেন কাকে আপনি?
কি নাম ম্যাম?
কুলসুম কুলসুম
কুলসুম। মোট কত টাকা দিতে হচ্ছে তাহলে?
এক হাজার দিন আর একশো টাকা লিখে দিয়ে বাকি।
মানে মোট মোট হচ্ছে এগারোশো টাকা।
এগারোশো।
কতগুলো চাল পাবেন? কতগুলো চাল পাবেন?
হ্যাঁ,
কতগুলো চাল পাবেন?
ছয় বস্তা হলে পাঁচ বস্তা দিবে, এক বস্তা হলে পরে দিবে।
আচ্ছা, টাকা হচ্ছে লাগছে এগারোশো টাকা লাগতেছে। দিছিলেন?
আসলে কি আর বলবো ভাই, না বললে
সত্য কথা বলেন। চা খাওয়ার জন্য দিছিলেন, কিন্তু এখন দরখাস্ত নিচ্ছে কিসের?
এটা এটা ফেলে লাগবে ফেলে
কি লেখা আছে দেখি, পড়ে দেখছেন এটা আপনি? এটা লেখা আছে যে আপনি যে টাকাটা দিচ্ছেন এই চাল অতিরিক্ত চালের জন্য, ও টাকা আপনি দেননি। এটা কি দরখাস্তটা পড়ে মানে পড়ে আপনি সই করছেন?
অন্য মানে যে আমাকে ঠিক পাই নাই, এইবারে ওই জন্য অভিযোগ করবো আর কি।
মানে আপনার নাম ছিল কিন্তু
চাউল এক একটাও নেই ভাই, পরে তখন মহিলা বিষয় যা অভিযোগ জানা সার্চিং দেয় না, তারপর চাউলটা চারটে চাউল আটকা দিন।
একবারে চাল পাননি। আচ্ছা, কি নাম তোমার?
খাদেমুল ইসলাম,
খাদেমুল। কয় নম্বর ওয়ার্ড?
চার নম্বর ওয়ার্ড,
আপনার কাছে কত টাকা নিছে?
এগারোশো।
এগারোশো টাকা। কি চাল দেওয়ার বাবদ?
হুম, সাদেকিন মেম্বার,
কে নিছে টাকাটা? সাদেকুল মেম্বার। কয় নম্বর ওয়ার্ডের?
চার নম্বর ওয়ার্ড।
চার নম্বর ওয়ার্ডের। আপনি কি স্লিপ পাইছেন? টাকা চাউল পাইছেন?
চাল পাই নাই, পাবো এখন।
স্লিপটা হাতে আছে আপনার?
না, আমার কাছে আছে।
স্লিপ দেয়নি? স্লিপ এখনও দেয়নি?
না, স্লিপ আছে, আমার কাছে আছে।
আপনি
ভাই ফোন দেন, হ্যাঁ, যে আপনার এখানে এগারোশো করে টাকা, এক হাজার করে টাকা নেওয়া হয়েছে। আমি ভাই আমি বিষয়টা জানি না। তো উনি বললেন যে আপনাকে আমি অবগত করাইলাম। আমি বলছি ঠিক আছে, আমি বিষয়টা দেখতেছি। তারপরে কিছুক্ষণ পরে এই অনুসারে চলে আসলেন। এই অনুসারে আসে আমাকে একটু রাগারাগি করলেন যে আপনার এখানে টাকা, আমি স্যার আমি তো বিষয়টা জানি না। তখন উনি কয়েকজনকে নিয়ে ইয়ার সাক্ষাৎকার নিলেন এবং এটা রেকর্ড করা হয়েছে এবং এখানে প্রায় পাঁচ থেকে ছয়জন স্বীকার করছে যে হ্যাঁ আমাদেরকে আমাদের কাছ থেকে টাকা নিচ্ছে, এটুকুই।
এখন ইউনো আপনাকে কি কি নির্দেশনা দিচ্ছে?
হ্যাঁ, আমাকে এই অনুসারে বলছে যে আপনি আপনার মতো করে সুষ্ঠু বিতরণ করেন এবং পরবর্তীতে কোনো সমস্যা হলে আপনি আমাকে জানাবেন। এই আর কি।
ওকে।